বাহির থেকে আমরা যতই ফল কিনে খাই না কেন, নিজেদের গাছ থেকে ফল পেড়ে খাওয়ার মজাই আলাদা। নিজেদের লাগানো গাছ থেকে ফল, শাক, সবজি যে কোনো কিছুই খেতে কিন্তু অন্যরকম একটা তৃপ্তি লাগে। দেশি লিচু কিন্তু বেশি একটা মিষ্টি হয় না, কিন্তু তারপরও নিজেদের গাছ থেকে পেড়ে খেতে অনেক বেশি ভালো লাগে। মাশাআল্লাহ, আমাদের লিচু গাছে খুব সুন্দর লিচু হয়, কিন্তু এগুলোকে বেশি দিন রাখা যায় না, রোদে ফেটে যায়, তারপর হচ্ছে পাখিতে খেয়ে ফেলে, যার জন্য পরিপক্কভাবে পাকার আগেই এগুলোকে পাড়তে হয়। আর এই লিচু গাছটা এবার লিচু হয় নাই কেন জানি। এই যে দূর থেকে দেখা যাচ্ছে কি সুন্দর গাছে একদম লিচু পেকে ঝুলে আছে, কিন্তু না, এগুলো পাড়ার পর দেখা যায় অনেকগুলোই ফেটে গেছে, তারপর হচ্ছে অনেক লিচু পোকাও ধরেছে। আসলে লিচু ভালো রাখার জন্য অনেক বেশি পরিচর্যার দরকার, তাহলে হচ্ছে লিচু অনেক ভালো থাকে। বিকালে হচ্ছে বের হয়েছি লিচু পাড়ার জন্য, এদিকে ইফাত লিচু পাড়তে গাছে উঠে গিয়েছে। আর এই পুকুরের ওপার থেকে আমাকে দাদু বলতেছিল যে লাফ দিয়ে লিচু পাড়ো, আমি তাকে আবার বলতেছিলাম যে আপনি আসেন তাহলে পারতে পারবো। আর এইদিকে আমি একটার পর একটা লিচু পেড়ে খাচ্ছিলাম। আসলে গাছ থেকে ফল পেড়ে খাওয়ার মজা কিন্তু অন্যরকম, তাই না? আর এইদিকে ইফাত লেচু হচ্ছে নিচে ফালাচ্ছিল, আর ওড়না দিয়ে লেচুগুলোকে ধরতে হয়, না হলে নিচে পড়ে একদম ফেটে যাবে, যেহেতু গাছটা অনেক উপরে ছিল। আর আমার তো কাজ একটার পর একটা লিচু খেয়ে দেখা। লিচুগুলো যে খুব একটা মিষ্টি তাও কিন্তু না, হয়তোবা ভালোভাবে পাকলে মিষ্টি লাগবে, কিন্তু একদম পুরোপুরি পাকা পর্যন্ত রাখা যায় না, তাহলে লিচুগুলো একদম ফেটে যায়। আর এইদিকে আমি নিচ থেকে কিছু লিচু কুড়িয়ে কুড়িয়ে ঝুড়িতে রাখতেছিলাম। লিচু পাড়া হয়ে গিয়েছে, বেশি একটা পাড়ে নাই, বাসায় থাকলে লিচু আবার শুকিয়ে যায়। অন্যদিকে মা দেখাচ্ছিল যে দেখো একটা পেয়ারা পেকে গেছে। আর আমার কাজ হচ্ছে লিচু খাওয়া, একটার পর একটা খাচ্ছিলাম। মনে হয় বাসায় নেওয়ার আগে অর্ধেক লিচু আমি নিজেই খেয়ে ফেলেছি। এই লিচুগুলো যেহেতু একটু টক টক, তাই বাসার অন্য সবাই বেশি একটা খাবে না, যার জন্য আমি নিচে বসে অনেকগুলো খেয়ে নিয়েছি। আর দেখেন পেয়ারাটা পাড়তে গিয়ে পেয়ারাটা পানিতেই পড়ে গিয়েছিল। আর এদিকে আমি দেখতেছিলাম আমাদের রাজহাঁসগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। লিচু পাড়ার শেষে আমি ইফাতকে পাঠিয়ে দিই আম পাড়তে, কারণ এখন পর্যন্ত আমি এই বছর কোনো আমের আচারই দেই নাই, কারণ অনেক বেশি বিজি ছিলাম, যার জন্য আচার দিতে অনেক লেট হয়ে গিয়েছে। অলরেডি আমের ভাড়া কিন্তু শক্ত হয়ে গিয়েছে, তাই ও হচ্ছে এইখান থেকে এক ব্যাগ আম পেড়ে নিয়েছে। আর এই আমগুলো কিন্তু পাকার পর অনেক বেশি মজা লাগে মাশাআল্লাহ। আমগুলো অনেক বড় বড় ছিল, কিন্তু কিছু তো করার নাই, আচার তো দিতেই হবে। আমের দিনে আমের আচার না দিলে কি হয়? আর দেখেন এটা মনে হয় না একদম পাকা আম, কিন্তু না, এটা পচা দেখে মনে হচ্ছে একদমই পাকা। এরপর একটা ছোট গাছ ছিল, ওইখান থেকে ভাবলাম আমি কিছু আম পেড়ে নেই, তাই হচ্ছে এই গাছটা দিয়ে আমি কিছু দেখে দেখে আম পেড়ে নিচ্ছিলাম। এতে মাশাআল্লাহ একদম নিচে নিচে অনেক বেশি আম হয়, যেহেতু এই আমটা একটু ছোট ছোট, তাই আমি অনেকগুলাই একটু পেড়ে নিতেছিলাম। একটা সময় ছিল যে এত পরিমাণে কাঁচা আম খেতাম, বাট এখন কেন জানি খেতেই ভালো লাগে না। এই তো আমি এই আমগুলোকে পেড়ে নিয়েছি, এরপর হচ্ছে সব আম একসাথে করে নিয়েছি। এই আমগুলো দিয়ে কি কি আচার দিব তাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার মতো কেউ কি এখনো আছেন যারা এখনো আমের আচার দেন নাই? যাই হোক, এই তো ছিল আজকে আমার ফল পাড়ার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching everyone. আল্লাহ হাফিজ সবাইকে।